habu bhai, habu bhai, এই habu bhai উঠো, তোমার সাথে কথা আছে, উঠো।
কি কথা কি হয়েছে?
উঠো। ঘরের ভিতরে যে আমরা কত বড় কালসাপ পুষতেছি, তুমি কি খোঁজ খবর রাখো এগুলা?
কাল সব বসতে আছি কোথাতে?
তোর দাদু ইগাজে কত বড় ইতর, কত বড় শতান,
কত বড় নির্লজ্জ, কত বড় বেঈমান।
কি হারছে দাদু বল?
আমগো তুম যে বোরান যে টিয়া মারছে, কার কার টিয়া মারছে? তোমার টিয়া আর টিয়া শুভর টিয়া মারছে না?
হয়
অন হাতে যদি টিয়াটা যদি ফেরত দেয়, আমগোটাই ফেরত দিত না?
হয়, আমাদের দ্বারাই তো দেবে।
তোর দাদু বোরানে যে কয় টিয়া এখন হেতার ব্যাংক অ্যাকাউন্টে বলে দিত। এই ভাই, এই আপনি ঘুরে গেলেন কিনলে?
আর দাদু,
হ্যাঁ, এতে বেলা ঘরের বেলে মেইন বোরান হেতে কথা বলছি, তুমি জানো?
দাদু আপনি এটা আপনার অ্যাকাউন্টে দিতে কইছেন কা?
মানে তুই বুঝতে পারতাছ ওরা কারে লইয়া বসবাস করতে আছি? মোরা তো ঘরের মধ্যে আরেকটা বোরান পালতে আছি। এই মেয়ে, এই কথা কন না কে? আপনি ঘুরে গেছেন কে? এদিক ফিরেন, আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন কে?
দাদু আপনি এদিকে ঘোরেন, আর টাহা তো আমাদের বেশি, আপনি তো টাহাই নাই, আপনি আমরা আপনার অ্যাকাউন্টে দিতে বলছেন, এটা কেমন কথা?
হেতার কি এর টিয়া? হেতে যদি বোরানের কাছে যদি তুই যদি খোঁজ লস, হাস্য টিয়া হইতো না, হাস্য টিয়া। এত কত বড় সিটার, কত বড় বাটপার। এই ভাই আপনি কি উঠবেন নি, ঘুরবেন নি আপনি?
এই কি হলো, আপনি কথা কন না কে? এখন আপনি এই দেন, আপনি এই বাইরে না কে? এই কি পিছন দিক দিয়ে বাইরে হয়ে গেছে?
এই এইভাবে বকাবকি বলল
তা পালা ঘরে না কে, কথা বলে না কে?
দাদু।
পাশা ভাই আপনি কিন্তু ঘুরে নে কই দিলাম, আজকে কিন্তু বেয়াদবি দেখাতাম হাইতাম না আপনারে। পাশা ভাই মনটা চাইতেছে লাডু কেন এত ঢুকে দিতে।
আরে বেড়া, কি দাদুরে তুই গালাগালি করতে আসো? দাদু লজ্জা পাইছে, এর জন্য চুপাইয়া গেছে বেটা, বোঝো না কা।
উম লজ্জা পাইছে, এত কোনো লজ্জা শরম আছে নি? সব কি আরে পুরো ডং দিচ্ছে এতে। এই ভাইয়া
পালা এই বাসা আওয়ার পর থেকে এসব সিনারি বাটপারি করে।
নেক্সট টাইম যদি যদি দেখি আমনে বোরানের কাছে উল্টা পাল্টা টেয়া হসে চাইছেন আমনে, টেয়া আছে না বাস করে হুম ঢুকে দিম ধরি।
আচ্ছা ঠিক আছে। আরে বেড়া থাক, তোরা চুপ কর, তোরা যা, আমি দাদুরে বুঝাই বলবো আনে,
এসব।
এতে ঘুরতো না সেকেন্ড সকালবেলা উঠতো না এতে, এত সকালবেলা ভাঙুম।
উঠায় বলবো আনে, তোরা যা। দাদু, এ দাদু ওঠেন, দাদু দাদু ওঠেন, আপনি বং ধরেন না, ওরা চলে গেছে, ওঠেন দাদু। কি হয়েছে বলেন দাদু?
তুই যদি এখন এই ঘরের মধ্যে না থাকতি তোরে পাড়ায় গাইলা ফেলাইতাম।
ভাই আমি আমি কি করলাম ভাই? আমি
অ্যাক্টিং তুই জানোস না কি করছস?
ভাই সত্যি আমি কিছু জানি না
ভুলা গেছস? তোরে মানা করছিলাম kabila শুভ অগরে কিছু না কইতে, তুই কইছস কে?
ভাই। আমি কি কইছি আমি আসলে ভুলে গেছি ভাই, মনে করতে পারতেছি না।
ভুলা গেছস? মধ্যে পাড়া দিলেই টের পাবি কি কইছস।
পাশা ভাই আমি কি করবো? আপনি কোন, আপনি মেন, টাকা নিয়ে আপনার কাছে দিতে। kabila শুভ ভাই কয় ওরা মেন, ওদের কাছে টাকা দিতে। আমি তাহলে কি করবো?
kabila শুভ মেন, তাই না? তোর যখন সাজা হইব তুই তো কাশিমপুরেই যাবি, তখন বুঝবি কেন মেন। আগে তো কইছিলাম পোলা পাইনরে কয়া দিমু তোরে জানি রাইতে ঘুমাইতে না দেয়, এখন তো কয়া দিমু তোরে দিনেও ঘুমাইতে দিব না। সামলায় রাইস।
বাদশা ভাই আপনি ভাই আমার তো আসলে।
এই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।